জামাতের সাথে কি আপনাদের কোনো জোট সবাই মিলেই কি বলবেন, জামাতে কি আলাদা আলাদা?
আমরা এখনো পর্যন্ত যে আলোচনায় আছি সেটা হলো যে অন্যান্য যে সকল ইসলামী রাজনৈতিক সংগঠনগুলো তারা আমরা সমমনা ইসলামী দলসমূহের ব্যানারে আমরা বেশ অনেক দিন ধরেই আমাদের একটি প্ল্যাটফর্ম আছে ঐক্যবদ্ধ। সেই সমমনা ইসলামী দলসমূহের বৈঠকে আমরা আলোচনা করছি যে জামাত বা অন্যান্য আমাদের এই সমমনা পাঁচটি দলের বাইরেও অন্যান্য দলের সাথে আমরা জোটবদ্ধ হবে কিনা সেই বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
যদি সরকার পেয়ার পদ্ধতিটা না দেয়, সেক্ষেত্রে আপনার নির্বাচনে যাবেন? প্রাথমিক
একটা করে বলি। প্রথমে হলো যে পিআর পদ্ধতির বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিস তার নিজস্ব দাবি স্পষ্টভাবে উত্থাপন করেছে বিভিন্নভাবে। আমরা এই মুহূর্তে সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতি নয়, বরং প্রচলিত চলমান এফপিটিপি পদ্ধতি, সেই পদ্ধতিতেই নির্বাচনের আমরা পক্ষপাতী। তবে উচ্চ কক্ষে যেটা ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, উচ্চকক্ষ প্রতিষ্ঠার, সেখানে সিনেটে আমরা পিআর পদ্ধতিতেই নির্বাচনের দাবি এখনো করছি এবং এটি সিদ্ধান্ত হয়েছে ঐক্যমত্য কমিশনে। তবে বিএনপির নোট অফ ডিসেন্ট থাকার কারণে আমরা শঙ্কিত যে হয়তো ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত শেষ পর্যন্ত কার্যকর বিএনপি নাও করতে পারে, সেটি আমাদের শঙ্কা। কাজে এই হলো আমাদের পিআর পদ্ধতির বিষয়। আর ইসলামী জোটের বিষয়ে আমরা ইতিমধ্যে আমি আমার বক্তব্যে বলেছি যে বৃহত্তর ইসলামী জোট গঠন এটি বাংলাদেশের ধর্মপ্রাণ এবং সাধারণ নাগরিকদের দীর্ঘ একটি প্রত্যাশা। সেই প্রত্যাশা পূরণে বাংলাদেশ খেলাফত মজলিস অবশ্যই গণমানুষের যে প্রত্যাশা এবং তাদের যে অভিপ্রায়, সেই অভিপ্রায়কে শ্রদ্ধা এবং সম্মান জানিয়েই বাংলাদেশ খেলাফত মজলিস সেভাবে তার কার্যক্রম পরিচালনা করে আসছে। তবে এই সময়ে বাংলাদেশে ফ্যাসিবাদের মোকাবেলায় এবং ভেঙে পড়া দেশের যে রাষ্ট্রীয় কাঠামোগুলো, সেটাকে পুনর্নির্মাণ এবং পুনর্বিনির্মাণের জন্য, সেটাকে মেরামতের জন্য আমরা মনে করি যে আমাদের বিরোধটা সহনীয় পর্যায়ে থাকা চাই। সেই জন্য বাংলাদেশ খেলাফত মজলিস এখনও পিআর পদ্ধতির যেই উচ্চকক্ষের যে বিষয়টা, সেই বিষয়টা আমরা আশা করি যে যদি পিআর পদ্ধতি চূড়ান্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে অন্তত উচ্চকক্ষে দলীয় প্রতিনিধিত্বের বিবেচনায় বাংলাদেশ খেলাফত মজলিস জোটভুক্ত নাও হতে পারে। সেই ক্ষেত্রে জোটভুক্ততার বিষয়ে পিআর পদ্ধতিটা একটা অন্তরায় হয়ে দাঁড়াবে। অন্যথায় আমরা এখনও সম্ভাব্য কোনো জোট চূড়ান্ত করিনি, তবে আমরা ইসলামী দল সহ দেশপ্রেমিক অন্যান্য দলগুলোর সাথেও আমরা আমাদের আলাপচারিতা অব্যাহত রেখেছি।
শুধুমাত্র যেটা মাওলানা মাদ্রাসা।
আপনাদের মধ্যে কি কোনো বাইরের চেহারা?
না না, অনেকে আছে, মৌলানা বেশি। আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড বা যেহেতু আমরা ইসলামী রাজনীতি করি, এই জন্য ইসলামী ঘরানার এখানে প্রার্থিতা এবং সেখানেই আমাদের জনশক্তি অনুপাত বেশি। তবে এর বাইরেও অনেক লোক আছে, আমাদের আজকে ঘোষিত প্রার্থীদের মধ্যেও বেশ কিছু লোক আছে যারা মৌলানা নয়, সাধারণ মানুষ। আমরা এখনো পর্যন্ত যে আলোচনায় আছি সেটা হলো যে অন্যান্য যে সকল ইসলামী রাজনৈতিক সংগঠনগুলো, তারা আমরা সমমনা ইসলামী দলসমূহের ব্যানারে আমরা বেশ অনেক দিন ধরেই আমাদের একটি প্ল্যাটফর্ম আছে ঐক্যবদ্ধ। সেই সমমনা ইসলামী দলসমূহের বৈঠকে আমরা আলোচনা করছি যে জামাত বা অন্যান্য আমাদের এই সমমনা পাঁচটি দলের বাইরেও অন্যান্য দলের সাথে আমরা জোটবদ্ধ হবে কিনা, সেই বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।